আসসালামু আলাইকুম সন্দ্বীপবাসী। অবশেষে সেই গাছুয়া বিএনপির নেতা গাছুয়াতে হত্যা করার ঘটনায় সেই ব্যক্তির আজকে জোহরের বাদ জানাজার ব্যবস্থা করা হয়েছে। সেই আলোচিত ব্যক্তি গতকাল চট্টগ্রাম সন্দ্বীপের উপজেলা গাছুয়া ইউনিয়নের একটি মর্মান্তিক হত্যা ঘটনা ঘটেছে, যেখানে পাওনা টাকার জন্য কেন্দ্র করে বিএনপির নেতা শাহাবুদ্দিন সুমন এবং তার দলবল কর্তৃপক্ষ আক্রমণের শিকার হন স্থানীয় জাহাঙ্গীর। ঘটনাটি ঘটেছে গাছুয়া ৯ নম্বর ওয়ার্ডের দৌলার বাড়িতে। অবশেষে সকল ময়না তদন্তর পরক্ষণে সব তদন্ততে ওনাকে মারিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে, এই রিপোর্টে তদন্ততে মিলেছে এবং আজকে বাদ জোহর ওনার জানাজার ব্যবস্থা করা হয়েছে। তো ওনার বাড়িতে অনেক মর্মাহত সবাই। ওনার একটি মেয়ে ছিল ঢাকাতে, মেয়েটি ঢাকা থেকে এসেছেন এবং আজকে ওনার জানাজার নামাজ শেষ হবে, শেষবারের মতোই ওনাকে দুনিয়া থেকে বিদায় দেওয়া হবে। তো এভাবে আমাদের সন্দ্বীপের আইন শৃঙ্খলা এবং বিএনপির নেতা কর্মীগণ যদি এভাবে সারা সময় যদি গণ্ডগোলে একে অপরের প্রতি পাওনা টাকার জন্য দলীয় রেশ ধরে, কমিটি বাণিজ্য ধরে এবং পদ পদবীর জন্য এইভাবে যদি বারবার গণ্ডগোল হতে থাকে, সন্দ্বীপ বিএনপির ভবিষ্যৎ পরিস্থিতি কি হবে, অবশ্য আপনারা চিন্তা করবেন। উনি একজন বিএনপির নেতাকর্মী এবং উনি আগে একজন প্রবাসী ছিলেন। এই সাধারণ কিছু পাওনা টাকার জন্য রেশ ধরে ওনাকে এভাবে রড দিয়ে পিটিয়ে মারিয়ে হত্যা করাটা, ওগুলা কি মনুষ্যত্ব এবং মানুষের কাজের ভিতরে পড়ে কিনা? তো সন্দ্বীপের আইনশৃঙ্খলা এবং পরিস্থিতি এতটা খারাপ হয়ে গেছে, সন্দ্বীপের যারা নেতৃত্ব দিবেন আগামীতে এবং ভবিষ্যতে, তাদের মন মানসিকতা এবং সন্দ্বীপকে শান্তিতে এবং সাধারণ জনগণকে শান্তিতে রাখার জন্য তাদের চিন্তাধারা অবশ্য এগিয়ে আসতে হবে। এভাবে পরপর এক এক দিন এক এক জায়গায় এক এক ঘটনা হইতেছে। কুমিরা গুপ্তছড়া ঘাটের মগধারা ২ নম্বর ওয়ার্ডের কয়জন মানুষ গ্রুপিং গন্ডগোলে অ্যাক্সিডেন্ট হয়েছে। হারামিয়া ইউনিয়ন কাছিয়াপাড়ে একজনের রানে গুলি খাইছে, আরেকজনের রান্দা দি কান কাটি ফেলছে, মাথার পিছের সাইড কাটি ফেলছে। এখন গতকালকে গাছুয়াতে মর্মান্তিক দুর্ঘটনা ঘটে যায় জাহাঙ্গীর আলমের উপর। অতএব এই মারের উনি দুনিয়া ছেড়ে চলে গেলেন। এমন মর্মান্তিক রড দিয়ে একজন মানুষকে পিটিয়ে হত্যা করা, এই ঘটনা দুঃখ প্রকাশ করা ছাড়া আর কিছু নেই। কিন্তু আমরা মানুষ হিসাবে পশুর চেয়ে খারাপ হয়ে গেছি। একজন মানুষকে এভাবে পিটিয়ে দুনিয়া থেকে বিদায় করে দিতে হইব, এটা তো কোনো বিচারও না, কোনো কিছু হতে পারে না। অবশ্য আপনারা এটা অবশ্য বিচার এবং এই ইয়াতে সবাই দাবি করবেন, এই হত্যাকারীর যেন ফাঁসি এবং বিচারের আওতায় আসে। সন্দ্বীপবাসীর কাছে আকুল আবেদন, সবাই সবাই প্রতিবাদ করুন এবং এই জাহাঙ্গীর আলমের হত্যাকারীকে ফাঁসি দিয়ে বিচারের আওতায় এনে ফাঁসি দিয়ে ওনার ঋণ শোধ করার মতন সন্দ্বীপবাসীকে একতাভাবে প্রতিবাদ করতে হবে। সন্দ্বীপ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মনিরুল ইসলাম জানান, শাহাবুদ্দিন সুমন ও তার সহযোগীরা লাঠি দিয়ে জাহাঙ্গীরের মাথায় আঘাত করে। গুরুতর আহত অবস্থায় জাহাঙ্গীরকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়, তবে সেখানে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। এবং সদস্য সচিব আলমগীর হোসেন ঠাকুর।